বন্ধুরা, আজকে বড়দের যে কী কিনেছে তোমাদের সঙ্গে একদম শেয়ার করতে পারিনি, সে সকালে গেছি। মানে এই দেখো, এইটা নিয়ে এসছে একটা, আর ছোট দুটো নিয়ে এসছে। আমার ছেলে খুব ভালোবাসে বলে একটা ছোটোটা দীপদাদের দিয়েছে, আর ছোটো একটা আমরা খেয়ে খেয়ে নিয়েছি এসে। আর একটা আছে, কালকে কি পরশু দিন ফুরিয়ে যাবে। আর এই দেখো বরবটি শিম নিয়ে এসছে, এই দেখো দেখতে পাচ্ছ, এটা নিয়ে এসছে। আর কিছু আনেনি, পাইনি কিছু। এই দেখো আর পুঁই শাক নিয়ে এসছে, এই দেখো দাদাদের অর্ধেক দিয়েছে, আমরা নিয়েছি। আর এইটা উশি 100 টাকা কিলো, 1 কিলো নিয়েছিলাম, দাদাদের দুটো দিয়েছি আর আমরা দুটো রেখেছি, চারটে ব্যাস, আর কিছু আনিনি। এই করতে গেলাম কিছুই পেলাম না। আর মাছ তো ছিল আমাদের, চিকেন নিয়ে এসছে আজকে মটন আনবো, আমার পেটে ব্যথা তো ওই জন্য তোমার দাদাভাই আর কিছু আনছে না। এই যে এখন বিকালের জন্য চিকেন পাঠিয়ে দিয়েছে তোমার দাদাভাই। আমি তো খাবো না, আমি সবজি খাবো। আর কালকে করে পুঁই শাক দিয়ে কুমড়ো পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ করবো আর বটবটি সিম করবো। এইখানে রেখে দেবো না কোথায় রাখবো বুঝতে পারছি না, পাংখার নিচে রাখতে বলেছি, বৃষ্টি তো। চলো একটু ঘরটা ঝাড় দিয়ে নি, তারপর চিকেনটা দেবো, তোমার সঙ্গে শেয়ার করবো। সব এখানে পরিষ্কার করে নিই। বসেছিলাম, ক্লান্ত লাগছে যে বমি বমি আসছে, কি যে গ্যাস করেছে পেটে। ফটাফট চিকেনটা করে দেবো, বুঝেছো? আগে আমি ঘরটা ছাদ দিয়ে আসি, পরে সব কিছু ঘরটা মুছবো। একবার মুছে মুছে নিয়েছি, আর একবার মুছবো ভেবেছি। আর জামা প্যান্ট সব এখানে রেখে দিয়েছি, বৃষ্টির মধ্যে এসে নোংরা হয়ে গেছে, কাদা। আর গাড়িতে বাজারে গেলে কি হয় বলো তো, পুরো কাদা কাদা ছিটিয়ে দেয়, রাগ হয়ে যায় গাড়ি ঘোড়ায়।
দেখো চলে আসলাম, রান্না কিন্তু ওইদিকে বসাবো বলে তার আগে আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, ঘর মুছবো তো ওই জন্য যে পরিষ্কার করে নিই, যত সবজি নিয়ে এসে সেগুলো গুছিয়ে রেখে দিলাম উপরে। আর যে বাঙালি দাদার কাছ থেকে আনতে গেছিলাম সে বলে দিয়েছে যে তুমি একটু পাংখার নিচে রাখবে, পাংখা চালিয়ে, নাই তো জলে ডুবে গেছিলো এই সবজিগুলো, তো ওই জন্য বলছে পুরো সবজিগুলো কলমি শাক তো আমরা পাইনি, সেই পুরো সবজিগুলোর উপর দিয়ে জল চলে গেছে, একদম ফ্রিজে রাখবে না, বাড়ি যেয়ে একটু পাংখা ফ্যানের নিচেই রাখবে, দেখবে ভালো থাকবে, না কিন্তু খারাপ হয়ে যাবে, উনি বলেই দিয়েছে। তার জন্য আমি ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম কিচেনে। তারপরে এখন ভাবছি যে কিচেনে ওইখানে ই করতে পোছা লাগাতে হবে, ওই জন্য আমি আর ভাবলাম যে উপরে উঠিয়ে দিই, তারপরে পোছা টোছা লাগিয়ে পরে আবার নিচেই খাওয়া দাওয়া হয়ে গেলে বেডরুমে নিয়ে যাবো। দেখো এখন চলে এসেছি ঘরটা ঝাড় দিয়ে বাসন মাজতে। আর তোমার দাদাভাই চিকেন নিয়ে চলে এসেছে, 1 কিলো চিকেন নিয়ে চলে এসেছে। আজকে আমরা না বাজার থেকে কি বলবো সত্যি কথা, মাছ কি এক শুধু পাবদা মাছ নিয়েছে, আর কোনো মাছ ভালো লাগেনি আমার। বড় বড় মাছ তোমার দাদাভাই বলছে না বড় মাছ খেলে মশলা দিয়ে খেতে হবে, ওই জন্য তো আর নেবো না, তুমি নিরামিষ বা এমনি সাদা মাছ খাবে কয়দিন, তোমার পেটের সমস্যা হচ্ছে, পেট ব্যথা হচ্ছে, দরকার নাই।
নাই বড়দায় গেলে আমরা খাসির মাংস আনিনি বলো, বড়দায় গেছি কিন্তু শুধু সবজি, বাঙালি সবজি আনতে গেছি। তো অনেকেই কাঁচকলাও পাইনি, কমলি শাকও পাইনি, সব ফুরিয়ে গেছিলো আমরা যেতে যেতে। আরও অনেক কিছু বাঙালি সবজি ছিল, কিচ্ছু পাইনি, শুধু আমরা বটবটি ছিম দেখলে আর পুঁই শাকটা পেয়েছি আর খুশিটা পেয়েছি, আর কিচ্ছু পাইনি। এত রাগ হচ্ছিল, ওনাকে বলেছি দাদাভাইকে রেখে দেবো, আমরা অনেকটা দূর থেকে আসছি, তাহলে আমার এক সপ্তাহ বেশ ভালো হতো, পেঁপে টেপে পেলে, তারপরে কাঁচকলাটা পেলে খেলে বেশ শরীরের পক্ষে ভালোই উপকার হতো। তা পেলাম না, শুধু শুধু খাটনি করে গেলাম ওই দুটো জিনিস আনতে, খুবই কষ্ট হয়ে গেছে। এসে আবার রান্না বান্না করলাম, তোমাদের সঙ্গে তো আগের ভিডিও শেয়ার করেছি, এটা হলো তার পরের দিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার সবজিটা ওরকমই ফেলে রেখে দিয়েছিলাম, আজকে সকালে গুছিয়ে নিয়েছি। বিকালের দিকে এসে, সরি সকালে না বিকালের দিকে ঘুমিয়েছিলাম একটু। তারপরে দেখো বাসন করা সুন্দরভাবে মেজে দেবো, তারপরে অনেকটাই কাজ আছে। আর এই বালতির জলটা না আরোর জল, এটা আরোর জল না, আরোর জল তো আমার যায় না, এই আরোর জল দিয়ে অনেকটা আমি কাজ করতে পারি, বাসন টাসন মেজে ভালো জলই তো, আরোর জলটা তো খারাপ না একদম, ওই জন্য ভালো জলেই কাজ করতে পারে বলে আমি গুছিয়ে রেখে দিই। জল বেশ করলে আমার ছেলে খুব মানে বকে, আমার ছেলে পছন্দ করে না, বলে কি মা যেখানে জল নাই তারা জানে জলের কি মর্ম। অনেক সময় কি বলতো রাজস্থানটার জল নাই তো আমরা গেছিলাম তো, আর ও তো একটু বড় পড়াশুনো করছে এখন, বুদ্ধি আছে, ও জল মানে নষ্ট করে একদম পছন্দ করে না। দেখো বাসন মাজা কমপ্লিট হয়েছে, ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়েছে। এবার চিকেনটা ধোবো, মশলা আমার করা কমপ্লিট হয়ে গেছে, শুধু চিকেনটা ধুলেই ই করবো। তার মানে পুজো টুজো দিয়ে ঘর ঝাড় দিয়ে পুজো দিয়ে আসলাম। কেন বলো তো, ওই পুজো দেওয়ার পরে আমি চিকেনটা ধরলাম, নয়তো পুজো দেওয়ার পরে আবার যে চিকেনটা ধরবো, আবার যে পুজো দেবো ভালো লাগবে না, ওই জন্য আগে পুজো টুজো দিয়ে কমপ্লিট করে এসে চিকেনটা ধুয়ে নিচ্ছি। আর তোমার দাদাভাইকে বলেছি একদম বেশি আনবে না, কেন বলো তো খেতে পারবো না, আর আমি একটু কম খাবো, হালকা একটু খাবো, আর আমি সবজি দিয়ে খাবো। আর 1 কিলো তো কালকের জন্য থেকে যাবে আমাদের, কেন বলো তো, নাই তো এত কে খাবে, আমি তো খাবোই না এক পিসের বেশি বেশি। আর আমার খেতে ইচ্ছা করছে না, জানি না, একটুখানি খেলেই আমার পেটটা ভরে যাচ্ছে। আর পেটের মধ্যে খাওয়ার পরে এত অস্থির লাগছে, মনে হচ্ছে যদি মরে যেতে পারতাম ভালো হতো, এত কষ্ট হচ্ছে, অস্থির হচ্ছে। ওই জন্য গ্যাসের বড়ি দুবেলা খাচ্ছে, একটু কমেছে আমার, জানি না কেন। আমি সকালে খেতে ইচ্ছা করে না, খাবার খাই না বলে আরও গ্যাসটা বেশি হয় জানো তো। খালি পেটে থাকলে বলে না, খালি দিমাগে থাকলে শয়তানের বুদ্ধি, খালি পেটে থাকলেও কি বলবো, এটা পেটের প্রবলেম হয়। সবাই নিশ্চয়ই সবাইকে বলবো যে খালি পেটে থাকবে না, সবাই কিছু খেয়ে নেবে। আর আমার রুটি খেলে, দুদিন রুটি খেয়েছি না, আরও সমস্যা হয়েছে। আমি রুটি খেতে খুব ভালোবাসি, মানে চা দিয়ে রুটি দিয়ে খেতে ভালোবাসি, কিন্তু চা দিয়ে রুটি দিয়ে খেলে আমার আমাশা টাইপের হয়, পেটের মধ্যে গড়মিড় করে, ওই জন্যে খেতে ভালো লাগলেও খেতে পারে না, যেদিনই খাই তারপরে আমার অসুবিধা হয়। দেখো চিকেনটা পুরো কমপ্লিট করে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, এবার ওইটাই রেখেছিলাম, ওইটাও ধুয়ে নিচ্ছি। নিয়ে এই সাইডটা কিন্তু আমি একবারে পরিষ্কার করে ধুয়ে মুছে যাবো, কেন বলো তো এখানে পরিষ্কার না থাকলে তোমার দাদাভাই আসলে আমাকে বকবে যে কেন তুমি এখনও এটা পরিষ্কার করোনি, পরিষ্কার করোনি, ওই জন্য পরিষ্কার করে এখানে রেখে ওয়াইফাইতে টেনে জলটা শুকিয়ে গেলে না আসতে বাথরুমে বেশ ভালো। পর একদিন আমার ছেলে পড়ে গেছে, আরও একটা অসুবিধা। দেখো সাবান দিয়ে হাত পা ধুয়ে নিয়েছি।
দেখো এবার এইটা মশলাটা কষিয়ে নিচ্ছি, তোমাদের দেখাইনি জানো তো মশলাটা কষানোর মধ্যে কী কী দিয়েছি সেটা পেঁয়াজ রসুন আদা, তারপরে লবণ হলুদ লঙ্কা পাউডার একটুখানি দিয়েছি, না দেওয়ার মতো আমি শুধু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করার চেষ্টা করছি। তোমার দাদাভাই বলছে একদম শুকনো লঙ্কার পাউডার দেবে না, আর ধনে পাউডার জিরে পাউডার দিয়েছে। আমার কিন্তু টমেটো আর ধনে পাতা একদম দিচ্ছি না, আমার ছেলে একদম খেতে চাচ্ছে না, এখনকার টমেটো ভালো না তো ওই জন্য আমি এরকমই রান্না করছি। রান্না করে খেতে তো আমার ছেলে খুব পছন্দ করছে। আগে কয়েকদিন চিকেনটা একদম ভালো হচ্ছিল না, এখন একটু চিকেনটা ভালো হচ্ছে। আমার ছেলে বলছে মা চিকেনটা বেশ ভালো হচ্ছে খেতে। দেখো রান্না করার সাথে সাথেও আমি কিন্তু জলটা ভরে রেখে দিচ্ছি। ওই কত বোতলে দেখতে পাচ্ছ, ওইখানে আমার ছেলে খেয়ে খেয়ে একটা জলের বোতল ভরবে না, আর ওইখানে রেখে দেবে বলে আমি ভাবছি চলো ভরে দিই রান্না করি। আর দেখো বারবার ঢাকনাটা উঠিয়ে কষিয়ে নিচ্ছি, ভালো করে ডেকে ডেকে কষিয়ে নিচ্ছি, একটু 5 মিনিট 2 মিনিট পর পর কষিয়ে নিচ্ছি। আর কি বলো তো এই কড়াইটা এত বাজে কি বলবো তোমাদের, অবশ্যই আগে হয়তো বলেছি, এই কড়াইটা শুধু ধরে যাবে, 1 মিনিট তুমি রেখে দেবে ধরে যাবে, নতুন কড়াই কিন্তু। এই কড়াইটা যখনই রান্না করতে হয় না, কাছে না থাকলে সত্যনাশ হয়ে যায়।
চাপকে দিয়ে জামা কাপড়টা ভাঁজ করে ঘর মুছবো। একবার ঘর মুছেছি এসে, তাও একটা ভিজে ভিজে লাগছে। কালকে থেকে আমি হাত দিয়ে মুছবো, ডান্ডাতে মুছবো না, ডান্ডাতে মুছলে না চিপ চিপ করছে, ভালো লাগছে না আমার। কালকে থেকে যত কষ্ট হোক হাত দিয়ে মুছে নেবো ফটাফট করে, ওটাই ভালো। আমার ডান্ডাতে পছন্দই হচ্ছে না, যখন পারবো না অসুবিধা হবে, শরীর টরীর খারাপ হবে তখন মুছবো, কি বলো। নাস্তা করে নিই। কালকে বিকালে কেচে দিয়েছিলাম, ভাগ্যে শুকিয়ে গেছে, নাই তো শুকাতো না দুদিন। ওই আজকে কাচলে আর আজকে শুকাতো না, বৃষ্টি হচ্ছে আজকে, ওই জন্য ভাবছি কেচেই দিই বলো। গরমও লাগছে প্রচণ্ড হারে। রান্না হচ্ছে ওদিকে, ভাত হয়ে গেছে, শুধু চিকেনই করবো এখন, আর কিছু না। রাতে চিকেন খাওয়া ঠিক না, তবু আমরা সকালবেলা খাইনি, দুপুর তো বাড়িতে ছিলাম না, ওই জন্য খেতে পারিনি। এখন বাড়িতে দুপুরে এসে খাওয়া দাওয়া করে একটু মুছেছি ঘরটা, ভাবছি আর একবার মুছে দিই, কাজ তো নাই এখন, ওই জন্য অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গেছে।
দেখো দুদিন ধরে বিছানার চাদরটা মানে শুকিয়ে গেছে, বিছানার চাদর তো শুকিয়ে গেছে, একটা কভার শুকায়নি, দুটো বালিশের কভার শুকিয়ে গেছে, একটা কোল বালিশের কভার একটা বালিশের কভার শুকায়নি। এবার দেখো ছাতা আঁকছে, বৃষ্টি হচ্ছে সারাদিন। আমার ছেলে
হাত দিয়ে মোছার জন্য এক জল আর নেতা নিয়ে চলে এসেছি। তোমার দাদাভাই বলছে পিস পিস করছে ঘর, আর আমারও ভালো লাগে না পায়ের মধ্যে, বর্ষাকাল তো একটু নেতাদের মুছে দিয়ে একটু শুকনো শুকনো হোক, আমার ওইটাতে এমনি অভ্যাস নেই আর ভালো লাগছে না, তার জন্য আজকে দেখো শুরু করে দিয়েছি পুরোনো রুটিন। তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালোবাসা দিও।
ভালোবাসা পাবে না তুমি।
দেখো আমাকে তো বলেই দিলাম যে আমার ওই ভালো লাগছে না ওই ঈদে মুখ পোছা লাগাতে। আজকে ঈদে বসে বসে পোছা লাগিয়ে শুকিয়ে দিচ্ছি, তারপর শুকিয়ে হয়ে গেলে তোমার দাদাভাই চলে এসছে গো। এসে আমি বলছি তুমি বসে থাকো, আমার রান্না হচ্ছে এদিকে, এর এদিকে আমি পোছা লাগিয়ে নিই। সব কাজ কমপ্লিট করার পর রান্নাও কমপ্লিট হয়ে যাবে। আর কষিয়ে নিচ্ছি একটু করে, আর পোছা লাগিয়ে নিচ্ছি। ঘরটা আমি সকালে একবার পোছা লাগিয়েছি, আবার বিকালে একবার সুন্দরভাবে পোছা লাগিয়ে দিচ্ছি। যে সুন্দরভাবে পোছা না লাগালে না ভাল লাগছে না, কেমন সারা ঘর জল জল। এই যে বর্ষাকালে একটা অসুবিধা হচ্ছে জানো, শুধু জল জল লাগছে। আর আমার কিচেনটা প্রচণ্ড আরে জল জল লাগছে, কেন বলো তো? পিছনটা এই যে একটা মাঠ টাইপের আছে তো, কোম্পানি টাইপের, ওইখানে জল জমে গেছে আর ভেজ টাইপের আসতে, আর ওই কিচেনটা সবথেকে জল জল থাকছে, জানি না ভালোই লাগছে না। দেখো তোমার দাদাভাই আর আমার ছেলে বসে আছে, আমার ছেলে ভাই বই পড়ছে আর তোমার দাদাভাই মোবাইল দেখছে। দুজন বসে আছে বড় খাটটায় আর ছোটো খাটটায় কেউ বসে না। আর আমাকে বলেছে মুছতে হবে না, আমি বলছি পাগল নাকি, আমি মুছবো না, আমি মুছবোই, আমার ভালো লাগছে না। আর আমি একটা বুঝতে পারি, একটু ঘুরে আসছি না বাইরের থেকে এসছি, কিন্তু আমি ততটা ক্লান্ত হইনি, একটু ঘুমিয়ে নিয়েছি, শরীরটা একটু ভালো লাগছে, জানি একটু ভালো লাগছে বলে আমি কাজ করছি, না তো আমি শুয়েই থাকতাম। আমি চেষ্টা করছি যে আস্তে আস্তে সব কাজ করতে, কিন্তু যখনই পাচ্ছি না, আমার সকাল হলে জানি না কেন মাথা ঘুরাচ্ছে আর বমি বমি আসছে। তোমরা আবার অন্য কিছু ভেবো না কিন্তু ভাই, তো শুভ সংবাদ নাকি হ্যান ত্যান একদম ভাবার চেষ্টাও করো না। হ্যাঁ ঠিক আছে, তোমরা আবার বলো না অতিথি আসছে নাকি এ আসছে নাকি, আমার একদম কোনো চান্স নাই, বলেই দিয়েছি তোমাদের। আর কমেন্ট করবেও না যে এই ব্যাপারটা কি। অনেকেই মাথা ঘুরলেই বমি আসলেই ভাবছে যে শুভ কাজ, শুভ কোনো কাজ বলছে শুভ একটা কিছু আসছে না গো, এটা আমার না গ্যাস থেকে হচ্ছে, মনে হচ্ছে গ্যাস হয়ে গেছে প্রচণ্ড আরে, ওই জন্য। আর মনে হচ্ছে পেটের নাড়ি পাকাচ্ছে, মনে হচ্ছে বমি হলেই ভালো লাগতো।
আছে না যে রাধে সে চুলও বাঁধে।
আর কি বলতো, গ্যাসটা হয়ে গেলে না বমি হয়ে গেলে ঢেকুর টেকুর উঠে গেলে বেশ ভালো লাগে।
দেখো এই দেখো, রান্না করে ঘর মুছে আসলাম, ঘর জামা কাপড় ভাঁজ করে আসলাম, এদিকে আমার রান্না হয়ে গেছে।
আমার একদিন ঢেকুর উঠেছিল আর একটু বমি হয়েছিল, বেশ ভালো লাগছে। ওই জন্য ভাবছি যে তোমাদের একটু জানিয়ে দিই এরকম এরকম শরীরটা খারাপ লাগে।
তারপরে জল ভরছে, এটা ওটা করছি, হয়ে গেছে ঘর মার মোছা। এবার কিচেনটা পরিষ্কার করবো, রান্নাও আমার প্রায় কমপ্লিট হয়ে গেল। জলটা গরম করবো, ব্যাস অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গেল। দেখো গরম করে ওইটা নিয়ে আসি, এখানে পিস পিস করছে।
দেখো 5 মিনিট বাদ বাদ আমি করে নিচ্ছি, ঢাকনাটা উঠিয়ে একটু কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ, একটা তোমাদের দেখিয়ে দেবো পুরো রান্নাটা। আর যা যা কাজ ছিল, জল ভরা টরা করে নিচ্ছি। সাইডে দেখো অনেক কটা বোতলই খালি হয়েছিলো, ভরলাম। আর এবার দেখো আমি কিন্তু তরকারিতে ই করতে গরম জলটা দিতে বেশি ভালোবাসি। দেখো গরম জল বসিয়ে দিয়েছি, কষানো হয়ে গেলে গরম জলটা দিয়ে দেবো। আর গরম জল দিলে বেশি একটা টাইম লাগে না, খেতেও টেস্ট হয়। তারপর গরম মশলাতে নামিয়ে দেবো। আমার ছেলে বলছে মা তোমার হয়েছে। আমার ছেলে কিন্তু চিকেনটা দেখলেই বেশি খিদে পায়, জানি না, মানে চিকেন দেখলে ওর 10 বার খিদে আসে, রান্না করতে দেয় না ঠিক মতো। চলো দেখেছো আমি জলটা ভরে নিই, চিকেনটা হয়ে গেছে। তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে কিন্তু।
লাল ঝোল হয়ে গেছে। ওই দেখো তোমার দাদাকে খেতেও দিয়ে দিয়েছি, এ দেখো আমার ছেলেকে দিয়েছি। আজকে পাতলা করেছে, আমার পেট ব্যথা না, ওই জন্য। দেখো পাতলা করে ঝোলটা করেছি। ব্যাস, এতটুকু আমি নিয়েছি।